কি করছো এটা?
মাঠ হচ্ছে।
কি
মাঠ হচ্ছে?
মাঠ? কি?
আরে বল খেলো না, ওই মাঠ হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, বল খেলার মাঠ তৈরি হচ্ছে, ঠিক আছে করো। বাহ, মাঠ কমপ্লিট।
না, এখনো হয়নি।
তো এটা তাহলে কি হচ্ছে?
এগুলো হচ্ছে গোল।
হ্যাঁ, মাঠের চারিপাশে এগুলো কি?
মোমবাতি। হ্যাঁ, আর এই যে এগুলো হচ্ছে না, এবার ফুটে যাবে।
মোমবাতি? হুম।
বাবা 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 এরকম নিয়েছে।
ও, মাঠের চারপাশে মোমবাতি কেন?
তাই খেলবে, লাঠি হয়ে গেছে, তার জন্য লাইট জ্বালানো হয়ে গেছে।
ও, খেলতে খেলতে লাত্তির হয়ে গেছে।
হ্যাঁ, তার জন্য
লাইট জ্বলছে।
মোমবাতি জ্বলছে, তার জন্য।
ও, লাইটের জায়গায় মোমবাতি জ্বলছে। মোমবাতি জ্বালালো কে? ও, ওটা কি তাহলে?
এটা হচ্ছে দাগ।
কিসের দাগ? কিসের দাগ এটা? কিসের দাগ এটা? কি করছিস এগুলো?
দাগ।
মাঠ হয়েছে, মোমবাতি জ্বলেছে, এবার এগুলো কি হচ্ছে তাহলে?
এগুলো দাগ হচ্ছে।
কি জন্য দাগ হচ্ছে?
এগুলো খেলার, তার জুট আসবে না, তার জন্য এটা আটকে দিয়েছে এগুলো।
ও, যাতে ভূত না আসতে পারে তাই আটকে দেওয়া হলো, গেট আটকে।
জুট আসতে পারলে না, আর জম্বি আসতে পারে না।
কি?
জম্বি আর জুট চলে আসে এখনই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
এগুলোকে তার জন্য করেছি।
ও, গেট আটকে দেওয়া হলো, চারিদিক দিয়ে ঘিরে দেওয়া হলো প্রাচীর দিয়ে, তাই তো?
আর একটা এদিকে ডাক দিই, আর একটা এদিকে ডাক দিই, দিয়ে করি।
ও বাহ, বাউন্ডারি করে দেওয়া হলো।
আর একটা এর করেছি।
আচ্ছা আচ্ছা।
দুটো বলতে করে।